সারামজাদা কই যে কুত্তো দেখলে ফাঁকে থাকিস, এখন কুত্তা কামড় দিছে, ভালো হয়েছে তো, চল তাড়াতাড়ি কবিরাজের কাছে নিয়ে যাই। আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তো এত বড় ছাগল কোলে করে নিয়ে কই যাচ্ছেন?
আর কয়েন না ডাক্তার সাহেব, ছাগল তো কাম করে লিছে, কুত্তা কামড় দিছে, আমি কবিরাজের কাছে যেতেছি জারানের লেগে।
আচ্ছা ঠিক আছে, কবিরাজের কাছে যাচ্ছেন ভালো কথা। আমি কিছু কথা বলবো, কথাগুলো আগে মনোযোগ দিয়ে শুনবেন, এরপরে যদি আপনার মনে হয় যে না কবিরাজ বাড়ি আমি যাব, তখন যাবেন, ঠিক আছে? কথাগুলো হচ্ছে যে আপনার ছেলেকে যে কুকুর কামড় দিয়েছে, কুকুর কামড়ের জন্য একটা রোগ হয় যার নাম জলাতঙ্ক। এই জলাতঙ্ক রোগ হলে বাঁচা অসম্ভব। তবে সুখবর হচ্ছে সময় মতো যদি এর চিকিৎসা নেওয়া যায় তবে ভালো করা যায় না, প্রতিরোধ করা সম্ভব। যে কোনো কুকুর, বিড়াল অথবা বন্য প্রাণীর কামড় থেকে এই রোগ হতে পারে। কুকুর, বিড়াল অথবা বন্য প্রাণী কামড় দিলে আক্রান্ত স্থান 15 মিনিট ধরে সাবান পানি দিয়ে ধুতে হয়। যত দ্রুত সম্ভব হাসপাতালে গিয়ে জলাতঙ্কের ভ্যাকসিন দিতে হয়। আমাদের মধ্যে অনেকেরই এরকম ধারণা আছে যে আক্রান্ত জায়গায় মরিচের গুঁড়া, ছাই অথবা কবিরাজের ওষুধ লাগালে ভালো হয়ে যায়। এমনও ধারণা আছে যে কবিরাজের ঝাড়ফুঁক অথবা কবিরাজের তাবিজেও কাজ হয়, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। জলাতঙ্ক এমন রোগ যে এটা কবিরাজ বা ডাক্তার একবার হয়ে গেলে এদেরকে হাজার পেটে খাওয়ালেই আপনি ভালো হবেন না। তো ঘটনা তো বুঝতে পারছেন, ছেলে আপনার, সিদ্ধান্ত আপনার। আপনার এমন সিদ্ধান্ত নিতে হবে যেন আপনার ভুল সিদ্ধান্তে অকালে একটা তাজা প্রাণ ঝরে না যায়।
কোন কি ডাক্তার সাহেব, আপনার সাথে দেখা না হলে পারে তো এটা আমি জানতামই না। তাহলে এখন আমি কোন জায়গায় যাব?
আপনি এখনই দেরি না করে আপনার উপজেলার উপজেলা হেলথ কমপ্লেক্সে যান, সেখানে কর্তব্যরত ডাক্তার আপনাকে কি করতে হবে, কি চিকিৎসা দিতে হবে সেটা দিয়ে দেবে। আপনি নিজে সচেতন থাকুন, নিজে বাঁচুন, নিজের পরিবারকে বাঁচান। আপনাকে বোঝার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
যান, কোথা যে হাসপাতাল শাহজাদপুর চলে যান।
ধন্যবাদ ভাই।
এজন্যই মানুষের শিক্ষার খুব দরকার ডাক্তার সাহেব।
দেখছেন তো কি ভুল করতে নিছিল।